গুড মর্নিং বন্ধুরা, Sanvika sunita lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমি আমার ফ্যামিলি সবাই খুবই ভালো আছি। এই দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এ দেখো ঝাড় দেওয়া হয়ে গেল, এরপরে যাব উঠোন ঝাড় দিতে। এই দেখো উঠোনও ঝাড় দিচ্ছি। সকালে সবারই খুব তাড়া দেখো, তাই একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে উঠে পড়বে এর মধ্যেই। এখন রাস্তার দিকে চলে গিয়েছি, রাস্তাটুকু এবার ঝাড় দিয়ে নেব, তারপর উঠোন ঝাড় দেওয়া হয়ে যাবে, তারপর আমি রান্নাঘরের দিকে চলে যাব। এই দেখো চলে এসেছি রান্নাঘরে। এই দেখো প্রেশারে ডাল বসানো হয়েছে, আর আর একটা ওভেনে মেয়ের দুধ জাল দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো দুধ দুধ সকাল সকালই চলে আসে, মেয়ের খাওয়ানোর লাগে, ওর জন্য দুধটা সকালেই আমরা পেয়ে যাই। এই দেখো দুধটা জাল প্রায় হয়েই গেল। এই দেখো দুধ জাল হচ্ছে। এবার যাব রান্নাঘরে, ভাত বসাতে হবে। এই দেখো ভাতও প্রায় হয়ে গেল, ভাতটা উতলে উঠেছে। আমাদের গ্রামে তো ওর জন্য আমাদের কাঠখড়ি দিয়ে রান্না, পাতা এইসব দিয়ে রান্না হয়। ভাত হয়েছে, এবার রান্না বসাতে হবে, অন্য কিছু রান্না হবে, দেখো তোমরা। এরকম মাছগুলো এবার ভেজে নেবো। কড়াইতে তেল গরমও হয়ে গেছে, এরকম মাছ ছেড়ে দিলাম। মাছগুলো একটা একটা করে মাছ ভেজে নেব। তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করো।
এরকম মাছগুলো ভাজা হয়ে গেল, এরপরে ফুলকপিগুলো ভেজে নেব। যে ফুলকপিগুলো প্রায় ভাজা হয়ে গেল, এগুলো তুলে রেখে এবার আবার আলুগুলো ভেজে নেব।
বলবো শীতকালে, হয়তো তারপর বলবা শীতকালে কবি আর না দিলে ভালো লাগে।
এই দেখো মাছ ফুলকপি সব ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রেখেছি। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আলুগুলো ভাজা প্রায় হয়ে গেছে। আবার মশলাও দিয়ে দিয়েছি, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলু ফুলকপি এইগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। তোমরা দেখো আমার ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো। এ দেখো আলু আর ফুলকপি দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে তারপরে জল দেব। এই দেখো মাছ জলটা দিয়েছি, ফুটে গিয়েছে। এই দেখো মাছের ঝোলে বড়িও দিয়ে দিচ্ছি, এগুলো আমাদের হাতে বানানো বড়ি।
তোমাদের দেখায়নি।
থাক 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 থাক।
বাড়িতে বানানো বড়ি খেতে খুব ভালো লাগে, কেনা বড়ি স্বাদ একটু কম হয়, কিন্তু বাড়ির তৈরি বড়ি খুবই খেতে সুস্বাদু।
এখন মাছগুলো ছেড়ে
এরকম মাছগুলোও দিয়ে দিলাম। এবার আরেকটু জাল পড়লে ঝোলটা তারপরে নামিয়ে নেব। দেখো মাছের মাথা দেখতে পাচ্ছ? কে কে খেতে ভালোবাসো মাছের মাথা?
কমেন্ট করো।
দেখো ঝোলটাও হয়ে এসেছে, নামিয়ে নিলাম।
এবার আবার কড়িয়ে চেপে
এবার রান্না করব আলু বেগুন দিয়ে মটরের শাক, তোমরা দেখতে থাকো।
মনে আছে।
এ দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, আলু একটু ভাজা হয়ে গেলে তারপরে বেগুনগুলো দিয়ে দেবো। আলু ভাজা প্রায় হয়ে এসেছে, বেগুনগুলোও দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে বেগুনটা তারপরে শাক দিয়ে দেবো। এবার একটু হলুদ একটু নুন দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তারপরে শাকটা দিয়ে দেবো। ভাজা প্রায় হয়েই এসেছে দেখো। এবার শাকগুলো দিয়ে দেবো। দেখো শাকও দিয়ে দিচ্ছি। শাক তো এখন দেখে মনে হচ্ছে অনেকটা, একটু নাড়াচাড়া করলেই দেখবা শাক কতটা কমে যাবে, কমেও গিয়েছে। একটু ভালো করে নাড়াচাড়া করে দেখবে শাকটা রান্নাও হয়ে যাবে। এই দেখো আবার শাকেও বড়ি দিয়ে দিলাম। শাক প্রায় রান্না হয়েই এসেছে। এই দেখো শাক রান্না হয়ে এসেছে, এবার এটা নামিয়ে নেব।
এবার খেতে বস।
এবার ছাদে আমরা চলে এসেছি খেতে, খাবার খাচ্ছি। তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এটা আমার খাবার। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই মাথা খাচ্ছে, মাছের মাথা। ও মাথা খেতে খুব পছন্দ করে। খাওয়া হয়ে গেলে মেয়েকে স্নান করাবো। এই দেখো মেয়েকে স্নান করে করানো হয়ে গেছে। এবার আমরা ঘরে চলে এসেছি, ওকে একটু সাজুগুজু করিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করছে, ও সব সময় এরকম দুষ্টুমি করে। ও স্নান করতে গেলে দুষ্টুমি, খাওয়ানোর কষ্ট, সব সময়। ওকে রেডি করে রেখে তারপরে আমি যাব স্নান করতে। এবার ওকে ওই দেখো আবার পাউডার নিয়ে কী করছে, ও পাউডারও ফেলে দেয়, কাজল নিয়ে সারা মুখে কালি করবে। ওর এই দুষ্টুমিগুলো খুব আছে। স্নান করে আমি ঘরেও চলে এসেছি। এবার সিঁদুর পরে নেব। আমাদের বিবাহিত মেয়েদের স্নান করার পর সবচেয়ে বড় কাজ কি বলো তো? সিঁদুর পরা। সিঁদুর না পরে আমরা অন্য কোনো কাজও করতে পারি না, কাজে হাতও দিই না। স্বামীর মঙ্গল কামনার জন্য আমাদের আগে সিঁদুরই পরতে হয়। আগে সিঁদুর পরে নেবো, তারপরে অন্য কোনো কাজ করব।
এরপরে আমরা একটু কেক খাবো, কারণ আজকে বড়দিন, বড়দিনই কেক তো খেতেই হবে। এ দেখো আমরা সবাই মিলে এখন কেক খাচ্ছি, বাবা মা, আমার ছোট্ট সোনা মা আছে আর লাবণী আছে। এখন আমরা সবাই মিলে কেক খেয়ে নেব। বড়দিনে কেক খাবো না তাই হয়, বড়দিনে কেক খাওয়ার মজাই আলাদা। এ দেখো এখন রাত হয়ে গেছে, এখন মেয়েকে খাওয়াতে বসেছি। এর মাঝের কোনো ভিডিও আর দেওয়া হয়নি। এখন মেয়েকে খাওয়াচ্ছি। দেখো মেয়ে খেতেই চাইছে না, ফোন দিয়েছি তাও খায় না, খাওয়ানো খুব কষ্ট, খুব বায়না করে। এতক্ষণ পরে একবার নিল, খাওয়ানো এতটাই কষ্ট। আর বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট বন্ধুরা।